এখন বুস্ট বলতে আমরা কি বুঝি, যে মনে করেন আমাদের এই প্রোফাইলের মধ্যে আমাদের কিন্তু প্রোফাইলে কিন্তু বুস্টিং করা যায় আজকাল। প্রোফাইল আমাদের প্রফেশনাল মোডে আছে, এই প্রত্যেকটা পোস্টে কিন্তু বুস্ট পোস্ট আছে। অনেকে করে কি ঠাস করে এখানে একটা ক্লিক করে, ক্লিক করে দেন হচ্ছে বুস্ট করে দেয়, কোনো মতো টার্গেটিং একটা করে, ঠিক আছে, তারা কিন্তু এই কাজটা করে দেয়। কিন্তু এই অপশনের মধ্যে বেশ কিছু লিমিটেশন থাকে, যেমন শিডিউল, আমরা কিন্তু শিডিউল করতে পারি না যে এই বুস্টটা 3 দিন ধরে চলুক, এরকম কিছু কিছু টার্গেটিং করা যায় না, অনেক কিছু লিমিটেশন থাকে এর মধ্যে। দেন এখানে কি বলছে, automatic get more engagement, এরকম অপশন দিয়েছে। তো যদি আমরা মনে করেন কেউ $5 কাজ দিচ্ছে, তবুও চেষ্টা করবেন কি আমরা যাতে আমরা অ্যাড ক্যাম্পেইন রান করি, অ্যাড ম্যানেজার থেকে যাতে অ্যাডটা রান করি, কখনোই বুস্ট অপশনটা ইউজ না করাই ভালো আর কি। তাহলে আমরা ডিটেল টার্গেটিং করতে পারবো, ভালো একটা কম বাজেট হোক যাই হোক একটা প্রেজেন্টেবল একটা ই আসবে আমাদের। মনে করেন অনেকে আছে কি, সাপোজ আমি মনে করি $10 যদি আমাকে দেওয়া হয়, আমি কিন্তু মোটামুটি একটা রেজাল্ট আনতে পারবো। দেন হচ্ছে ওই সেম ক্লায়েন্ট আমার কাছে ব্যাক করে আবার, যে আপু আপনি তো ভালোই করছেন, এরকম তো অর্ধেক করে রেজাল্ট আসে না মানুষের। কেন আসে না? কারণ হচ্ছে তারা হচ্ছে কোনো মতো এরকম ধরাই দেয়, বুস্ট পোস্ট করে দেয়, আর না কোনো মতো পোস্ট ধরাই দিয়ে তারা চম্পট দেয় টাকাটা নিয়ে। কিন্তু আমি হচ্ছে প্রচুর যত্ন করে করি, ঠিক আছে। আমার তো নতুন মানে মোটামুটি পোর্টফোলিও তৈরি করার ইচ্ছা আছে, এক্সপার্টিস মানে অনেক প্র্যাকটিস করতেছি আর কি, সব মিলে আর কি। দেন হচ্ছে এই একটা কথা আছে পেমেন্ট সামারি, এখানে দেখা যাচ্ছে কি যে আমরা কিন্তু $14 একটা এখানে ডিফল্টে দিছে আর কি। কিন্তু এটা যদি আমি, এটা কিন্তু কেন হয়েছে, আমার যদি আমার হচ্ছে টিন সার্টিফিকেট আছে, টিন, ঠিক আছে, টিন হচ্ছে ট্যাক্স সার্টিফিকেট, এটা আমরা অনলাইনে কিন্তু করতে পারি। ইউটিউব থেকে দেখে আপনারা হচ্ছে কষ্ট করে আমি একটা ভিডিও সাজেস্ট করি, সে খুব সুন্দর করে বোঝাইছে, তার থেকে দেখে নিতে পারেন। এছাড়া আমি মনে হয় না এই রিলেটেড ভিডিও বানাবো, কারণ হচ্ছে ওইটা বেশ মানে ইনফরমেশন দেখাইতে হয়, দেন হচ্ছে অনেক কিছু হাইড করতে হয়, বারবার অনেক কিছু কষ্ট করে এডিট করা লাগে, ওগুলো আমার দ্বারা এখন সময় নাই। এটা সার্চ করবেন, এই যে এই লোকটা ভিডিও আছে না, এই যে AKR technology, ইনি খুব সুন্দর করে বোঝাইছেন। আমি ইনারটা দেখে হচ্ছে আমারটা বানাইছি। দেন হচ্ছে মানে এটা একদম সরকারি একটা ওয়েবসাইট আছে, ওইখান থেকে গিয়ে এই যে টিন এরকম একটা ছবি আসবে, টিন সার্টিফিকেট কিরকম দেখতে হয় দেখাই দিই। টিন অবশ্য আপনার দোকান থেকেও করতে পারেন, টিন সার্টিফিকেট বানাই দেন একটা। এই যে এরকম দেখতে হবে। আমরা কিন্তু যারা ওই যে ফেসবুক থেকে ইনকাম করার চিন্তা করি, যাদের মনিটাইজেশন আসছে এইগুলা সেগুলা, তাদের কিন্তু এটা অ্যাড করতে বলে টিন সার্টিফিকেট আর হচ্ছে একটা ব্যাংক। তা আমাদের কাজ থাকবে হচ্ছে একটা আমাদের অনলাইন থেকে এটা কিন্তু করা যাবে, করে এই ছোট্ট একটা আচ্ছা ইমেজকে দেখা যায়, open image in new tab, এই যে শুধুমাত্র এই যে টিন এজ আছে না 4 থেকে 1 পর্যন্ত এই সব তুলতে হবে, শুরুতে একটা 0 দিতে হবে শুধুমাত্র। এটা যদি আমরা এই অ্যাডের সময় যদি আমাদের ইচ্ছে থাকে অ্যাডের মধ্যে মানে পেজ সেটআপের সময় যদি আমরা এই যে মানে অ্যাড ম্যানেজারের মধ্যে এগুলো অ্যাড করে দিই বিলিং এর মধ্যে, তাহলে হচ্ছে আমাদের কিন্তু $14 অ্যাড $14ই হবে। আর যদি আমরা ওইটা অ্যাড না করি আমাদের কিন্তু অতিরিক্ত টাকা অনেক কাটবে, ভ্যাট কাটবে আর কি।
ঠিক আছে? তো যারা হচ্ছে অবশ্যই মার্কেটে যারা, তাদের চেষ্টা করতে হবে এগুলো হচ্ছে অ্যাড করার, নাহলে কিন্তু আমাদের প্রচুর লস হবে। কারণ এমনিতেই হচ্ছে আমাদের এই কাজটা করে কি যে ডলার রেটে হচ্ছে আমরা কাজ করি সাধারণত, বাংলাদেশে তো আমরা সার্ভিসটা নিতে পারি না, যতই আমরা কষ্ট করে সারাক্ষণ হচ্ছে ওটা রক্ষণাবেক্ষণ করতেছি, তবুও কিন্তু কি আমরা যদি বলি যে 150-এর জায়গায় 170 টাকা আমার চার্জ দিতে হবে, ও অমনি চম্পট দিবে, আমি তো অমুকের কাছ থেকে 130-এ করাইছি, ঠিক আছে, আমি অমুকের কাছ থেকে 140-এ করাইছি, আপনি কেন 150 টাকা চাচ্ছেন, তাও বেশি হয়ে যায়। সেখানে যদি আমরা যদি বাজেটের মধ্যে যদি আবার যদি বলে আমার তো টিন সার্টিফিকেট না, আমার ভ্যাট কাটবে অমুক তমুক, সে তো শুনবে না। তারপরে আপনি আরো আনপ্রফেশনাল, আপনি আরো ভালো বোঝেন না, আপনি আরো শেখেন আগে, উল্টো এই কথা বলে চলে যাবে। তো আমাদের হচ্ছে অবশ্যই মানে আমরা যদি টিন সার্টিফিকেট অ্যাড করি তাহলে হচ্ছে ভ্যাটটা কাটবে না, তখন আমরা যদি ওই 150 টাকা করেও নিই বা 160 করে নিই, তবু আমাদের ডলার এখন বাংলাদেশের ডলার কত 121 টাকা, তাহলে আমরা 30 টাকা মোটামুটি লাভ করতে পারবো প্রতিটা ডলারে। এরকম যদি $10 যদি মানে হ্যাঁ $10 যদি আমরা রান করি তাহলে ওখান থেকে 300-400 টাকা পর্যন্ত লাভ থাকবে। এই হচ্ছে আমাদের ইনকাম। এছাড়া আমরা বাংলাদেশি ক্লায়েন্টের কাছ থেকে কিন্তু সার্ভিস চার্জ নিতে পারি না, এই আমাদের ডলার থেকে, আমাদের ডলার রেট থেকে আমাদের ইনকামটা হয়, ঠিক আছে? তো চেষ্টা করতে হবে প্রথম অবস্থায় যে বাজেট এসে $5 থেকে শুরু করে আমাদের রান করার, ক্লায়েন্ট যাতে চলে না যায়, আমাদের চেষ্টা করতে হবে ক্লায়েন্ট ধরে রাখার। ক্লায়েন্ট ধরে রেখে আমরা $5 থেকে শুরু করে দেন মনে করেন ভালো রেজাল্ট আনতে পারছি, ওই ক্লায়েন্ট বারবার আসবে, পরবর্তীতে বেশি ডলার দিয়েও করাইতে পারে। এই হচ্ছে আমাদের মোটো আর কি, যে না মাত্র 3000 টাকা করাবে, মাত্র 2000 টাকা করাবে, আমি আর এই কাজ করবো না, এই রেজাল্ট আসবে না, আগের থেকে বলে তাকে খেলে দিলাম, তাহলে কিন্তু হবে না। আমরা নতুন, যারা নতুন তারা তো আরো ভালো হবে যে না ভালো হয়েছে $3, তারা তার লস যদি হয় তবুও হচ্ছে অতটা বেশি কিছু বলতে পারবে না। প্র্যাকটিস করার জন্য হলেও আপনারা কম ডলারের কাজ দিয়ে আগে শুরু করেন, ধরাই দিই, রান হচ্ছে ক্যাম্পেইন, এরকম পর্যন্ত গেলেও কিন্তু মনের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে। আচ্ছা যাই হোক, এবার হচ্ছে আমরা দেখি যে এই পোস্টটা আছে, এখানে বলতেছে কি অটোমেটিক পোস্টে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে যে অটোমেটেড গেট মোর এঙ্গেজমেন্ট। তো আমি চেঞ্জ করে দিয়ে এখানে কি কি অপশন আছে, এখানে আছে গেট মোর হোয়াটসঅ্যাপ মেসেজেস, এটা good for sales, get more lead আছে, এখান থেকে যাদের হচ্ছে ইমেল কালেক্ট করা লাগে, ফোন নাম্বার কালেক্ট করা লাগে, এগুলো সেগুলো তাদের জন্য হচ্ছে এইটা। Get more website visitor, get more calls, এগুলো হচ্ছে আমাদের বুস্টের মধ্যে থাকে। আর আমাদের ক্যাম্পেইনের মধ্যে কিন্তু নামগুলো পুরো ডিফারেন্ট থাকে, অ্যাওয়ারনেস থাকে, তারপরে হচ্ছে আরো আমি দেখাবো সামনে, ওটা কিন্তু পুরাই আলাদা। এই গেট মোর মেসেজ, এই গেট মোর হোয়াটসঅ্যাপ মেসেজ, এই দুটো কিন্তু একটার মধ্যে থাকে আমাদের ক্যাম্পেইনের মধ্যে, ঠিক আছে? ক্যাম্পেইনের মধ্যে মানে একটা সেকশনের মধ্যে কিন্তু ওগুলো থাকে। এই জন্য বলতেছি এগুলো বেশ মানে বুস্ট হচ্ছে মানে একদম স্বল্প লেভেলের টার্গেট, ঠিক আছে? আমি মনে করি এখানে দেওয়া আছে আমার গেট মোর এঙ্গেজমেন্ট দরকার, লাইক চাচ্ছে এটাতে, মনে করেন এটা এখানে হচ্ছে অটোমেটিক নিয়ে নিচ্ছে, এটা তো কিন্তু এডিট করা যাবে না কোনো রকম। আমরা কিন্তু যদি ইসে আমরা যখন অ্যাড ক্যাম্পেইন করবো তখন কিন্তু আমরা ইচ্ছা করলে অ্যাড বানিয়ে দিতে পারি, ছবি ধরা দিতে পারি যে অলরেডি পোস্ট করা আছে এরকম 10টা ছবি কিন্তু অনেক জায়গায় ছড়ানো রয়েছে। আমরা চাচ্ছি যে বেস্ট প্রোডাক্ট গুলো আজ পর্যন্ত আপলোড করা হয়েছে ওগুলো ধরাই দেবো, ধরাই দিয়ে নিজের মতো ক্যাপশন দিয়ে দেবো। এত কিছু কিন্তু এক্সেপশনাল অপশন কিন্তু আমাদের অ্যাড ক্যাম্পেইনের মধ্যে আছে, কিন্তু বুস্টে নাই। বুস্টে যা আছে তাই আমাদের ওখানে এই জায়গায় ক্লিক করে হচ্ছে পোস্ট করে দিতে হবে। অ্যাডভান্টেজ এন্ড ক্রিয়েটিভ, এগুলো যারা ক্লিক করবে তাদের টাকাটা বেশি কাটবে আর কি। আমার মতে টাকাটা বেশি কাটে, কাজের কাজ কিছু হয় না। তাদের মনে অনেক বেশি বাজেট, বিদেশি ক্লায়েন্ট $100 $200 বাজেট, তাদের জন্য ওটা ক্লিক করেও দেন আবার এখানে টার্গেটিং করে দেওয়া ভালো আর কি। কিন্তু যারা দেশি ক্লায়েন্ট বা কম বাজেট তাদের এটা ক্লিক করলে আবার টার্গেটিং যদি করে এটাও ক্লিক থাকে, দুই দিক থেকে টাকা কাটবে আর কি। তা আমরা এটা অফ করে দিয়ে হচ্ছে ই করবো, এখান থেকে আমরা ডিটেল টার্গেটিং করবো, অডিয়েন্স ডিটেলস, অডিয়েন্স ডিটেলসে দিয়ে এখানে আমরা মনে করেন আমার প্রোডাক্টটা, আমার এই ছবিটা হচ্ছে মেয়েদের সম্পর্কে, মেয়েদের বা আমার এম্পাওয়ারমেন্ট বা আমি হচ্ছে ইন্সপায়ারিং এটা পোস্ট করছি। এখন যদি আমার ব্যাটাকের সামনে দিই এটা, তাহলে কিন্তু এ হচ্ছে নেগেটিভ কমেন্ট আসবে বেশি। নেগেটিভ কমেন্ট আসার সম্ভাবনা বেশি থাকবে। তা আমরা কি ক্লিক করবো হচ্ছে ওমেন। আমরা কিন্তু প্রায় সময় দেখি কি যে তারা যে কিছু কিছু প্রোডাক্ট সামনে আসে উল্টোপাল্টা, ঠিক আছে, যেগুলো হচ্ছে মেয়েদের সামনে আসা উচিত না, আবার মেয়েদের কিছু প্রোডাক্ট ছেলেদের সামনে চলে যায়। দেন হচ্ছে ওই পোস্টে বেশ উল্টোপাল্টা রিয়াক্ট করে, কমেন্ট করে। এগুলোর কারণটা কি, তাদের ভুলভাল মার্কেটার ভুলভাল তাদের টার্গেটিং করছে। হ্যাঁ, আমাদের চেষ্টা করতে হবে ডিটেলস অন্তত পক্ষে টার্গেটিংটা করে দেওয়ার। তারপর হচ্ছে লোকেশন। এখন মনে করেন আমার বাজেট হচ্ছে $5, এখন যদি ফুল বাংলাদেশ আমি দিই, ফুল বাংলাদেশ দিতে পারে কিন্তু আমার মতো অ্যাড চালাচ্ছে কোটি কোটি মানুষ, তাদের বাজেট মনে করেন $10, কারোর $100, কারোর $50। সেখানে কি আমার এই অ্যাড মানে কিছু রিচ পাইতে গেলে অনেক টাকা কাটবে আর কি। মনে করেন আমাদের তুলনায় আর কি, আমাদের বাংলাদেশে এখন লিখি আমাদের $2 সাপোজ, সরি না $5 মনে করেন বাজেট, $3 মানে সেকেন্ডে কেটে নেবে। রিচ হবে মনে করেন হাইয়েস্ট 500 অথবা 1K loss হবে। দেন হচ্ছে এমন মানুষের কাছে যাবে যারা রিয়াক্ট করবে না। তো আমাদের চেষ্টা করতে হবে মানে কারো মানে একটু টার্গেট করে দেওয়া অল্প কিছু লোকেশন। যেমন আমি খুলনা থাকি, সাপোজ খুলনা থেকে শুরুতে অল্প বাজেট, তাই আমি খুলনা টার্গেট করে দেবো। আবার এমন ক্লায়েন্টও থাকে যে দেশি ক্লায়েন্ট, তাদের প্রথমে আসে আপু আমার বাজেট নাই, $4 অ্যাড রান করে দেন। এখন যদি বলে হ্যাঁ আপনি কি সারা দেশে ডেলিভার করবেন, হ্যাঁ করবো। এখন $4 অ্যাড দিয়ে আমি যদি সারা দেশ টার্গেট করে দিই তাহলে কিন্তু তার রিচ আসবেই না, ওই খালি রানই হবে, ঠিক আছে। তাই আমরা হচ্ছে তাকে দরকার নেই বলার, চেষ্টা করবেন যে আপনার পেজটা কোন জায়গায়, আপনি কই থাকেন, আপনার আসে ওই ওনার শহর ধরে একটা টার্গেটিং করতে পারেন, তাহলে অন্তত কিছু ভালো ভালো মেসেজ তো অন্তত শুরু হবে। কারণ আমাদের উদ্দেশ্য থাকবে হচ্ছে কনভারসেশন স্টার্ট করা, কনভারসেশন স্টার্ট করা আর হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ানো। বাকিটা তারা যদি ম্যানেজ করে সেল আনতে পারে তাহলে তাদের বিষয়, ওটা তো আমাদের লক্ষ্য না। আমাদের লক্ষ্য হচ্ছে রিচ বাড়ানো, মেসেজটা শুরু করানো মোটামুটি।
দেন যদি প্রাইসে তাদের না কুলায়, ডেলিভারি চার্জে না কুলায়, তখন হচ্ছে তাদের কথা আলাদা, সেগুলো আমাদের মাথা ব্যথা নাই। তো আমরা কিন্তু এখান থেকে ডিটেল টার্গেটিং করতে পারি। যেরকম মনে করেন আমরা কিন্তু এখানে বসে বাংলাদেশটা মনে করেন দরকার নেই, আমরা ইউএসএ তে অ্যাড রান করবো। তখন আমরা ক্লিক করে ইউএসএ যদি লিখে দিই, এখন ইউএস বিদেশি ক্লায়েন্টে মনে করেন কাজ পাইছি, ইউনাইটেড স্টেট দিলাম, এখন বিশাল কান্ট্রি কিন্তু। এখন মনে করেন পাইছি আমরা রিয়েল এস্টেটের কাজ, যারা হচ্ছে জমি নিয়ে কাজ করে, যারা ঘর বাড়ি বিক্রি করে, সাপোজ ফ্ল্যাট বিক্রি করে, তাদের তো একটা এলাকা ভিত্তি থাকে, যে মনে করেন ফ্লোরিডা বা নিউ ইয়র্ক সিটি টাইপের যেগুলো থাকে, যে আমরা শুধুমাত্র আমাদের বিজনেসটা রিয়েল এস্টেট ইসে আমাদের নিউ ইয়র্ক সিটি বেস, আমরা এখানে অ্যাড রান করতে যাচ্ছি। তখন আমরা কি করবো, শুধুমাত্র নিউ ইয়র্ক দিব। নিউ ইয়র্ক দিয়ে দেন হচ্ছে আমরা একটু রিসার্চ করবো যে কোন এলাকায় নিউ ইয়র্ক, এটা দিলাম, আরো কয়েকটা দিতে পারি নিউ ইয়র্কের মধ্যে। এখান থেকে একটু হালকা দেখে দেখে যে যারা একটু ধনী, মোটামুটি ধনী আছে সেসব জায়গায় আমরা ড্রপিং করতে পারি, বা এমন কিছু এলাকায় ড্রপিং করতে পারি যারা নতুন আসছে। যেরকম মনে করেন বাঙালিরা বেশ কোন এলাকায় থাকে, মনে করেন তাদের জায়গার জমির দাম বেশ কম বা একটা মোটামুটি রিজনেবল প্রাইসে আছে। এখন অনেক বাঙালিরা আছে কি করে, মেলাদিন থাকছে, একটা ভালো একটা অ্যামাউন্ট জমাইছে, এখন তারা কিন্তু বাড়ি কিনতেই পারে। তাদেরকে টার্গেট করতে পারে যে অমুক এলাকায় বাঙালিরা বেশি থাকে বা ইন্ডিয়ানরা বেশি থাকে, আমরা ওখানে পিন করি। পিন করলে এখন যদি এই আমাদের এখানে আসে কিন্তু তারা কিনতে পারে। তো এগুলো হচ্ছে অডিয়েন্স রিসার্চ করা, অডিয়েন্স রিসার্চ স্টাডি করতে হবে। এছাড়া হচ্ছে বুস্টিং যতই আমরা কোর্স করে শিখি, এগুলো হচ্ছে যার যার যতটুকু মানে মেন্টালিটি টেকনোলজি খাটাইতে পারবে ততটা হচ্ছে তার লাভ। এখানে চ্যাট জিপিটি কখনো হেল্প করতে পারবে না, ঠিক আছে। আবার কোনো এআই হচ্ছে তোমাকে এই সেক্টরটা মনে হয় না নিতে পারবে, ঠিক আছে। এগুলো হচ্ছে হিউম্যান থিঙ্কিং দিয়ে এগুলো করতে হবে। তো এই আমাদের এরকম হচ্ছে কথা, চিন্তা করতে হবে কোথায় আমরা দিলে পারে বেশ ভালো রেজাল্ট আসে। যে যেই বাজেট হোক, বড় বাজেট হোক ছোট বাজেট হোক, বড় বাজেটের যদিও আসে, মনে করেন বিদেশিদের আমরা যদি 100 পূর্ববর্তী কারো জনের কাজ করাইছে সে কোনো মতো ধরাই দিছে, কিন্তু আমরা তো সেটা করবো না। আমরা চেষ্টা করবো পরিপূর্ণভাবে, যত বেশি ডলার হবে তত আরো বেশি কষ্ট করে কাজ করবো, কম ডলার হোক বেশি হোক আমরা পরিপূর্ণ 100% দিয়ে আমরা হেল্প করার চেষ্টা করবো। এখানে অনেকগুলো সিটি দিব, নিউ ইয়র্কের মধ্যেও আমরা কিছু কিছু এলাকা চয়েস করে দিব। মনে করেন তার মানে এলাকা প্রথমে তো তার এরিয়াটা তো আশেপাশে এরিয়া তো মানে ধরাবই, দেন হচ্ছে একটু তার বিজনেস অনুসারে দেখতে হবে যে তার ইয়েগুলা কি বেশ প্রাইজি নাকি বেশ মানে মোটামুটি রিজনেবল প্রাইসের, সব এরকম ভেবে চিন্তে আমাদের কাছে আগাইতে হবে। আমরা চ্যাট জিপিটির কাছে বলতে পারি যে আচ্ছা এরকম রেঞ্জের যাদের আয়, এরকম এলাকা মানে এরকম টাইপের মানুষ কোন এলাকায় থাকে, ইউএসএ তে এরকম মানুষ কোন এলাকায় থাকে, নিউ ইয়র্ক সিটির মধ্যে কোন কোন এলাকায় কোন কোন এরিয়াতে বেশি থাকে একটু বলে দাও, ওটা কিন্তু সে করতে পারবে, এরকম এগুলো করতে পারবে। তখন ওগুলো ধরায় ধরায় আমরা দিতে পারি।
এগুলো ড্রপিং করা যায়, একদম সেন্টারে আমরা এখানে ড্রপিং করতে পারবো যে এটা এখানে পড়বে, এটা এখানে পড়বে, আরো জুম করে এই এলাকায় পড়তে হবে, এরকম কিন্তু অনেক কিছু আমরা একদম ডিটেলসে টার্গেটিং করতে পারি। এই গেল আমাদের লোকেশন। এবার হচ্ছে আমাদের ডিটেল টার্গেটিং। এখানে ব্রাউজে গিয়ে এই সেম অপশনই আমাদের ইসের মধ্যেও আছে, অ্যাড ক্যাম্পেইনের মধ্যেও আবার আছে। স্ক্রিন শেয়ার হচ্ছে তো, কষ্ট করছে, দাঁড়াও। এবার ডেমোগ্রাফিকে গিয়ে এডুকেশন লেভেল। এখন দেখতে হবে মনে করেন আমার এই সাপোজ রিয়েল এস্টেট কোনো কোম্পানি, এখন দেখতে হবে যারা ডক্টরেট লেভেলে পড়ছে তাদেরকে আমি রান করে লাভ আছে? লাভ নেই, তারা কিন্তু অলরেডি একটা স্ট্রাগলের মধ্যে আছে। এখন যদি এগুলো আমি ক্লিক করি, এদের সামনে কিন্তু অ্যাড রান করে তেমন লাভ হবে না। হ্যাঁ, এখন যদি আমরা মাস্টার্স ডিগ্রি যারা পড়ছে তাদেরকে রান করতে পারি, তারা মনে করেন একটু মোটামুটি একটা লেভেলে গেছে, তারপর একটা শুধুমাত্র, তারপর ডক্টরেট ডিগ্রি আছে, এরাও তারা মোটামুটি বড় লোক বলা যায়। এই দুটো সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে আমরা ফাইন্যান্সিয়াল লেভেলে ইনকাম থেকে এই যে এগুলো কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। হাউস অফ ইনকাম তার কতটুকু, 25% থেকে 30% জিপ কোড, আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিতে পারি। তারপর লাইফ ইভেন্ট, যারা ফ্যামিলি থেকে দূরে, হোম টাউন থেকে দূরে, ফ্যামিলি থেকে দূরে, এগুলো হচ্ছে রিলেটেড দেখতে হবে যে এগুলো কি সাথে মানায়। এগুলো হচ্ছে এগুলো কখন দেবো, যারা মনে করেন কোনো একটা প্রোডাক্ট যেগুলো হোস্টেলের মানুষের জন্য বেশ প্রয়োজনীয়, ঠিক আছে, তখন কিন্তু আমরা এই দুটো ইউজ করতে পারি যে একটা স্টুডেন্ট সেও বাড়ি থেকে দূরে আছে, সেসব প্রোডাক্টের জন্য আমরা এগুলো ইউজ করতে পারি। তারপরে মনে করেন বার্থডে, এগুলো অনেক অপশন আছে আর কি। তারপর নিউ জব পাইছে, নিউ রিলেশন, আমরা কিন্তু মনে করেন কারোর জমি বিক্রি করার ক্ষেত্রে, মনে করেন জমি কেনার ক্ষেত্রে, এখন যদি আমরা এগুলো দিতে পারি যে নতুন বিয়ে করছে বা নতুন এঙ্গেজমেন্ট হয়েছে, তারাও কিন্তু জমি কিনতে পারে। তো নতুন পরিবার শুরু করতে চাচ্ছি, এরকম চিন্তা করে মনে করেন যে নিউলি এঙ্গেজ 6 মাস হয়েছে, এটা আমরা সিলেক্ট করতে পারি। তারপর হচ্ছে নিউলি বিয়ে শাদী হয়েছে, তাদেরও আমরা সিলেক্ট করতে পারি। মানে একটু চিন্তা করে একটু কম, মানে ভালো করে টার্গেট করবো কিন্তু বেশ কম থাকুক, কিন্তু ভালো করে টার্গেট করতে হবে আর কি। তারপর এগুলা এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারি মোটামুটি যে প্যারেন্টস উইথ টিনেজার, 13 থেকে 17 বছরের বাচ্চা আছে এমনকি সিলেক্ট করতে পারি। রিলেশনশিপ, এগুলা আরো, এগুলো হচ্ছে আমাদের কিসের মধ্যে, ব্রাউজ করলাম, ব্রাউজে কি ডেমোগ্রাফিকের মধ্যে এইটা। এবার আবার আছে ইন্টারেস্টের একটা অপশন আছে, এগুলো সব দেখতে হবে কোনটার সাথে কোনটা যায়, দিয়ে দিয়ে হচ্ছে আমরা অল দেবো না কখনো, চেষ্টা করবো মানে মোটামুটি একটু টার্গেটিং করে দেওয়ার। বিহেভিয়ার আছে, বিহেভিয়ারের মধ্যে হচ্ছে দেখতে পারবো যে কারা, একটা অপশন আছে যে তারা সবসময় অনলাইন থেকে কেনে, ওইটা সবসময় ক্লিক করার চেষ্টা করব। কাস্টমার সার্চ বিহেভিয়ার, এখানে কি সেটা আছে কিনা, আমাদের ফেসবুক পেজ অ্যাডমিন, একটা অপশন ছিল, এটা হচ্ছে ক্যাম্পেইনের মধ্যে দেখছিলাম, যারা হচ্ছে অলওয়েজ কেনে ফেসবুকের পেমেন্ট অ্যাক্সেসটা এই 6 মাস আগে ইউজ করছে, 6 মাস ধরে ইউজ করতেছে, তাদেরকে ক্লিক করে দেবো। তাহলে হচ্ছে কি অনেকে আছে একটু কাট করে চলে যায় বা বোঝে না যে কেমনে অর্ডার দেবো, এই ঝামেলাটা তখন হবে না। ওদের ক্লিক করে দিলে আমরা তাহলে শুধুমাত্র ওদের কাছে ওই টাইপের মানুষের কাছে অ্যাডটা যাবে। তো আমার প্রোডাক্ট, আমার তো পোস্ট ছিল একটা এঙ্গেজমেন্ট, এটার ক্ষেত্রে এঙ্গেজমেন্টের ক্ষেত্রে তত সমস্যা হয় না, সমস্যা হয় না, তবুও সে টার্গেট করে দেবেন যে এটা মেয়েদের মানে একটা মেয়েদের ইমোশনাল কিছু দিয়ে, তাহলে এটা নিয়ে টার্গেটিং কি করবো ইমোশনাল। তো এখন প্যারেন্টস, যদি আমার একটা অপশন থাকলে প্যারেন্টস এর একটা, এখন যদি মনে করেন যারা একটু বেশ বয়স্ক তাদের সামনে যদি এই অ্যাডটা দিই তারা কি বুঝবে? বুঝবে না, উল্টাপাল্টা কথা বলবে। হ্যাঁ, যে কিসের ড্রিম, কিসের কি, আজকাল এসব হচ্ছে পোলাপানি এই কাজ করে, এরকম এরকম উল্টাপাল্টা কিন্তু তারা কমেন্ট করে বসতে পারে। তো আমাদের হচ্ছে ভালো করে টার্গেটিং করে দিলে কিন্তু এরকম উল্টাপাল্টা কমেন্ট আসবে না, ভালো এঙ্গেজমেন্ট আসবে, ভালো লাইক আসবে, দেখা যাবে ওগুলা ওইখান থেকে ফলোয়ার্সও আসতে পারে। কিন্তু ফলোয়ার্স যে হাজার হাজার আসবে এরকম কোনো গ্যারান্টি নেই আর কি। ফলোয়ার্স হচ্ছে আসলে অ্যাডস থেকে ওরকম অথেন্টিক ভাবে অ্যাডস তৈরি করে সত্যিকার ভাবে আসে না, ফলোয়ার্স আসে না। তারা হচ্ছে ইমোশনাল ভাবে নানা রকম হাবিজাবি ইউজ করে হচ্ছে ওইগুলা ফলোয়ার্সটা নেয় অ্যাড থেকে। আমি অনেকেরই দেখছি, সাপোজ মনে করেন কি বলবো যে বঙ্গবন্ধুর ফেভারিট পছন্দ হইলে লাইক দিবেন, তারপরে মনে করেন যে ইসলামিক কন্টেন্ট ভালো লাগলে লাইক দিবেন, অথচ পেজটা হচ্ছে ক্লোথিং নিয়ে, পেজটা হচ্ছে হাবিজাবি নিয়ে, কিন্তু ওই যে একটা দিছে বাটনে ক্লিক করবেন যদি এটা লাভার হন, ওটা লাভার হন, ওটা বিশ্বাসী হন, এরকম করে করে কিন্তু তারা লাইকসটা বাড়ায়। পরবর্তীতে ওই সব ড্রপও করে যায়, যখন দেখে যে পছন্দের পোস্ট আসছে না, ওগুলো ড্রপ করে যায়। তো হচ্ছে সবসময় হচ্ছে হয় কারো কাছ থেকে কিনে নিতে হবে, প্রথমেই হচ্ছে পেজ গ্রো হবে না আর কি, পেজ মানে সেটা কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রেও আলাদা ব্যাপার, আমরা রেগুলার কন্টেন্ট ছাড়তে পারি, কিন্তু যাদের বিজনেস পেজ তাদের হচ্ছে শুরুতেই হচ্ছে যতই আমরা এই করি না কেন তাদের ফলোয়ার্স কিনতেই হবে, নাহলে হচ্ছে কখনো হচ্ছে শুরুতে হচ্ছে ব্র্যান্ডিং হবে না। এই হলো কথা। People you choose through targeting, তো আমার টার্গেটিং অলরেডি করছে, এখান থেকে এটা সেট হয়ে গেছে। এবার ডিউরেশন, এখানে হচ্ছে ডিফল্টেই দেখাচ্ছে 7 দিন। 7 দিনে এখন আমার মনে করেন আমার বাজেট $5, $5। এখন আমি তাহলে কি করতে পারি, এখানে আমি এখানে সেট করে দেবো, এই পেন্সিল ক্লিক করলাম, আমি এখানে লিখতে পারি 1.5, প্রত্যেক দিন $1.50 করে খরচ হোক, 3 দিন চলবে $1.50 করে। ডিফল্টে সেট হয়ে গেছে 3 ডেজ, এন্ড ডেট চলে আসছে একটা, এন্ড ডেট চলে আসছে। প্লেসমেন্ট আছে, অ্যাডভান্টেজ প্লেসমেন্ট কি কি করা যায়, যে ইনস্টাগ্রামে এটা চলবে না, শুধু ফেসবুকে চলবে, এটা করা যাচ্ছে। পিক্সেলটা হচ্ছে যখন আমরা ওই যে আমাদের ওয়েবসাইট থাকবে যখন এটা ক্লিক করে পিক্সেলটা অ্যাড করলে তাহলে হচ্ছে ওয়েবসাইট ভিজিটর যারা আর ফেসবুক ভিজিটর দুটো একসাথে করে তারা নানা রকম ভাবে টার্গেটিং করতে পারবে। তো আমার আপাতত ডোমেইন কিনা নাই তাই দেখাতে পারতেছি না। তো এখানে দেখাচ্ছে পেমেন্ট মেথড, এখানে আপনাদের তো থাকবে না, আপনারা যখন অ্যাড করবেন তখন হচ্ছে আপনাদের এখন শো করবে যে মানে যখন অ্যাড করার পরে হচ্ছে এরকম শো করবে, তার আগে কিন্তু এগুলো সব হচ্ছে মানে অপশন ফাঁকা থাকবে।
এগুলো অ্যাড করবেন, দেন এখানে পাবলিশ করলে এটা রান হয়ে যাবে। এ হচ্ছে বুস্টিং, বেশি একটা কিছু করা যায় না। এবার দেখা যাচ্ছে অ্যাড ক্যাম্পেইন। আজকে কি সব দেখাবো বুঝতেছি না, এটা বুস্ট টুস্ট তো সেটা সোজা বুস্টটা। অ্যাড ক্যাম্পেইনটা করতে হবে, তার আগে কিছু প্রয়োজনীয় কথা বলিনি। অ্যাড ক্যাম্পেইনের জন্য আমাদের সব থেকে প্রথম লাগবে হচ্ছে একটা টিন সার্টিফিকেট, এটা মাস্ট। এটা অবশ্যই খাতায় একজন নোট করে রাখতে পারেন, কারণ হচ্ছে খালি খালি শিখলাম, শিখার পরে ওটা যদি প্র্যাকটিস করতে না পারি, অন্যের জন্য বসে থাকলাম, এটা করে কিন্তু শিখে লাভ নেই, তাইলে খালি খালি ভিডিওটা দেখা আর কি। তা আমাদের চেষ্টা করতে হবে আমরা এটা বানাবো। এটা বানানোর পরে আজকাল ট্রেন্ডিং আছে কি, আমরা কার্ড, মাস্টার কার্ড ছাড়াও কিন্তু আর একটা উপায়ে আমরা হচ্ছে অ্যাড অন করতে পারি, সেটার নাম হচ্ছে রিডট। রিডট প্লে নামে একটা খুব ট্রেন্ডিং আছে। আমি হচ্ছে একজনের ভিডিও দেখি, তার কাছ থেকেও নিতে পারেন, সে বেশ পপুলার মোটামুটি। একে টেকনোলজি নামে একজন ভাইয়া আছে, রিডট প্লে প্রথমেই চলে আসার কথা তার। এই একজন আছে, এনার তো চিনি না, প্রথমে দিয়ে এই সার্চ করবেন। কিন্তু এটা তো একটু হালকা রিস্কি থাকে, কারণ হচ্ছে আমরা বিটকয়েন আছে না, বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি যারা করে, এই যে বলতেছে পাসপোর্ট ছাড়াই আমরা কিন্তু কি করতে পারবো, ডুয়েল কারেন্সি কার্ড পাইতে পারি। এই যে রি ডট প্লে, এগুলো কেমন দেখতে হয়, এগুলো হচ্ছে আমাদের অ্যাপ নামাইতে হবে। অ্যাপ নামাইয়ে এই যে এখান থেকে আমরা হচ্ছে the unlimited crypto card for secure crypto payment, এই যে এটা দেখতে এরকম হবে। এই যে এখানে হালকা একটা ইন্টারফেস শো করতেছে, এই যে এখানে ফোনের মধ্যে প্রথম অবস্থায় ফোনের মধ্যে হচ্ছে আমরা এই কার্ডটা ইউজ করতে পারবো। এই যে এর সত্যিকার বলতে এরকমই কিন্তু দেখতে হবে। ফোনের মধ্যে অ্যাপটা নামাবো, অ্যাপ নামানোর পর হচ্ছে এখানে সাইন আপ করতে বলবে আপনার হচ্ছে ওই এনআইডি কার্ড দিয়ে আর যা যা আছে এগুলো সাইন আপ করার পরে মেবি $10 না $5 মনে হয়, $10 দিয়ে হচ্ছে কার্ডটা নিতে হবে। এই কার্ডটা হচ্ছে এর মধ্যে থাকবে, এখানে একটা কোড থাকবে, এই যে এখান থেকে হচ্ছে কার্ডের নাম্বারটা পাবো আমরা। এই কার্ডটা দিয়ে আমরা তখন ফেসবুকে তারপর অ্যামাজনে যেখানে এসে ইন্টারন্যাশনাল পেমেন্ট আমরা ইজিলি করতে পারবো। কিন্তু প্রবলেমটা হচ্ছে এটা সাপোর্ট করে শুধুমাত্র কি বিটকয়েন টাইপের টাকা পয়সা আর কি। তো বিটকয়েন তো আমাদের কাছে ওরকম অ্যাভেলেবেল না, বাংলাদেশে অ্যাভেলেবেল না, তো মানে পরিচিত কারোর কাছ থেকে নিতে হবে, আর নয় এই ভাইয়ের কাছেও মেসেজ যদি করা হয় ইনিও সাপ্লাই করে থাকে আর কি। উনি বিটকয়েন থেকে মানে আমাদের তাহলে হচ্ছে টাকা, মানে আমরা হচ্ছে ওনাকে টাকা দেবো, উনি হচ্ছে বিটকয়েনে আমাদের এখানে এর মধ্যে হচ্ছে টাকা ফরওয়ার্ড করে দিবে। তখন হচ্ছে এর মধ্যে ডলার একটা সেট হয়ে যাবে। ওনাকে যদি বলি $10 এর মধ্যে ভরে দেন টাকা দেবো, সে হচ্ছে ওই বিটকয়েন আকারে আমাদের এখানে ট্রান্সফার করলে এটা হচ্ছে আমাদের ডলার আকারে আর কি ই হবে আর কি, সহজ কথায় যা আর কি। তো এগুলো একটু রিস্কি আছে, কিন্তু আবার ওই যে আমাদের পাসপোর্টে ঝামেলা নাই, আমাদের বারবার ব্যাংকে যাওয়ার ঝামেলাটা নাই। অনেকেই আজকাল অধিকাংশ ফ্রিল্যান্সাররাই হচ্ছে এগুলো, বাংলাদেশের ফ্রিল্যান্সার ওই এটারই ইউজ করতেছে আর কি। এ হচ্ছে একটা উপায়। আর তার একটা উপায় আছে ওই যে ব্যাংকে যদি একটু কষ্ট করে পাসপোর্ট করে যদি করতে পারেন তাহলে করলেন।
তাহলে আমাদের দুটো কাজ, প্রথমে এটা করে নেওয়া, দেন হচ্ছে হয় রিডার প্লে, আর না হয় আমাদের ডুয়াল কারেন্সি মানে মাস্টার কার্ড, শুধুমাত্র ভিসা কার্ড হলে হবে না, মাস্টার কার্ড যাকে বলে। মাস্টার কার্ড কেমন করে, ভিসা কার্ড তো আমাদের ইজিলি এনআইডি নিয়ে গেলেই হচ্ছে আমাদের কার্ডটা দিয়ে দেয়, কিন্তু দেন হচ্ছে আমাদের কাজ পাসপোর্ট লাগবে, পাসপোর্টটা এন্ডোর্সমেন্ট, তাকে বলতে হবে আপনি কি কাজ করবেন, কি কাজ করবেন বলার পরে তারা হচ্ছে আপনারা পাসপোর্টের উপর সিল দিবে। সিল দেওয়ার পর হচ্ছে এখন লেখা থাকবে যে মিনিমাম লিমিট থাকবে $100 লিমিট, $500 বেশি ইউজ করতে পারবে না, এরকম একটা লিমিট থাকবে। $500 মনে করে ইউজ করা গেছে, দেন আবার যাইতে হবে, আবার যাই পাসপোর্টের পৃষ্ঠার উপর হচ্ছে একটা সিল দেবে যে আরো $500 এন্ডোর্সমেন্ট করা হলো। এন্ডোর্সমেন্ট মানে লিমিটেড, এর টাকাই থাকতে, মানে আপনার ওই পরিমাণ টাকাই থাকতে হবে ওই সময়, এরকম কোনো কথা না। মনে করুন 2000 টাকা আছে, 2000 টাকা শেষ হয়ে গেছে, আবার ঢুকালাম, এ করে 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 আস্তে আস্তে যখন লিমিট হয়ে যাবে যে না এই কার্ড থেকে প্রায় 100 USD dollar Facebook বা নানা রকম ইন্টারন্যাশনাল সাইটে গেছে, তখন হচ্ছে একটা ই আসবে, স্ট্রাইক আসবে, তখন হচ্ছে আমার মানে একটা মানে ই করতে হবে, যায় আবার পাসপোর্টের উপর সিল নিয়ে আসতে হবে, এই হচ্ছে কথা। দেন হচ্ছে বাসায় আসার পরে কি হবে কি ওই সব জায়গায় পেমেন্ট নেবে, কিন্তু হচ্ছে ফেসবুকে যে পেমেন্ট নেবে না, পেমেন্টটা নেবে না। আমাদের কারণটা কি, ফেসবুকে হচ্ছে আমরা যখন পেমেন্টটা করি, যে কোনো জায়গায় পেমেন্ট করলে একটা ভেরিফিকেশন কোড চাই আর কি, কিন্তু ফেসবুকে হচ্ছে ভেরিফিকেশন কোডটা দেবে না, তারা অফ করতে বলে, তারা হচ্ছে অটো যাবে এরকম ভাবে সাইন আপ করতে বলে। তো ওরা হচ্ছে আমার কাস্টমার কেয়ারে কল দিয়ে দেন হচ্ছে আমার ই করতে হয়েছিল যে আপনারা অফ করেন, আমি ফেসবুকে অ্যাড চালাতে পারছি না, ঠিক আছে। যখন হচ্ছে ওনারা বলছে আমরা কিন্তু কোনো দায়ভার নিতে পারবো না, কারণ ফেসবুকে হচ্ছে নোটিফিকেশনটা অফ করে রাখে, ওই যে কোড আসে, সিকিউরিটি কোড টোড আসে, ওগুলো অফ করে রাখে। আপনি যদি নিজের দায়িত্ব করতে পারেন তাহলে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আমার কাজ হলেই হলো, আমি যে কাজে করতে গিয়ে সেটা যদি সমস্যা হয় তাহলে তো প্রবলেম। দেন ইজিলি হচ্ছে আমরা ই করতে পারি। তো এই দুই তিনটে উপায় আছে, এই উপায় হচ্ছে আমরা কাট করব, আর হচ্ছে এটা করে নেব।